শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ ষষ্ঠ স্কন্ধ ষষ্ঠদশ অধ্যায় তৃতীয় পর্ব। প্রিয় দর্শক, এই অধ্যায়টি অনেক বড় হওয়ার কারণে তিন ভাগে ভাগ করেছি। এটি তৃতীয় অর্থাৎ শেষ পর্ব। আগের পর্ব দুটি যদি না দেখেছেন তাহলে দয়া করে দেখে নেবেন। শ্রী শুকদেবজি বললেন, যখন বিদ্যাধরগণের অধিপতি রাজা চিত্রকেতু অনন্ত ভগবানের অনেকক্ষণ ধরে অনেক সুন্দর সুন্দর স্তুতি করলেন, তখন তিনি অত্যন্ত প্রসন্ন হয়ে ওনাকে বললেন, হে চিত্রকেতু, দেবর্ষি নারদ এবং মহর্ষি অঙ্গিরা তোমাকে আমার সম্বন্ধে যে বিদ্যার উপদেশ দিয়েছে তাহার দ্বারা এবং আমার দর্শনের দ্বারা তুমি অনেক সিদ্ধ হয়ে গিয়েছ। আমি ওই সমস্ত প্রাণীদের রূপেই রয়েছি, আমি ওই সমস্ত প্রাণীর আত্মা এবং আমি তাহাদের পালনকর্তা। শব্দ ব্রহ্ম অর্থাৎ বেদ এবং পরব্রহ্ম দুটাই হল আমার সনাতন রূপ। আত্মা কার্য কারণাত্মক জগতে ব্যাপ্ত রয়েছে এবং কার্য কারণাত্মক জগৎ আত্মার মধ্যে স্থিত রয়েছে তথা এই দুটিতেই অধিষ্ঠান রূপে ব্যাপ্ত রয়েছি আমি এবং আমার মধ্যেই এই দুটি কল্পিত রয়েছে। যেমন স্বপ্নে ঘুমন্ত পুরুষ স্বপ্নান্তর হওয়ার পরে সম্পূর্ণ জগৎকে নিজের মধ্যেই দেখতে পায় এবং স্বপ্নান্তর শেষ হয়ে যাওয়ার পর স্বপ্নেই জাগতে থাকে তথা নিজেকে সংসারের এক কোণের মধ্যে স্থিত দেখে, কিন্তু বাস্তবে সেটা স্বপ্ন মাত্র। সেরকমই জীবের জাগ্রত আদি অবস্থাগুলি পরমেশ্বরেরই মায়া। এইরকমই জ্ঞান অর্জন করার পর সকলের সাক্ষী মায়াতীত পরমাত্মারই স্মরণ করা উচিত। ঘুমন্ত পুরুষ যাহার সহায়তাতে নিজের নিদ্রা এবং অতীন্দ্রিয় সুখের অনুভব করে, সে ব্রহ্মেই স্থিত রয়েছে, তাহাকে তুমি নিজের আত্মা মনে করো। পুরুষ নিদ্রা এবং জাগৃতি এই দুটি অবস্থারই অনুভব করতে পারে। সে এই অবস্থাগুলির মধ্যে অনুগত হওয়ার পরেও বাস্তবে এগুলি থেকে পৃথক। সেই সমস্ত অবস্থাতে স্থিত অখণ্ড একরস জ্ঞানই ব্রহ্ম, সেটাই পরব্রহ্ম। যখন জীব আমার স্বরূপকে ভুলে যায় তখন সে নিজেকে আলাদা মনে করে, এর ফলেই তাকে বারবার সংসার চক্রে পড়তে হয় আর জন্মের পর জন্ম তথা মৃত্যুর পর মৃত্যু প্রাপ্ত হয়। তবে সমস্ত জীবের মধ্যে এই মনুষ্যজনই একমাত্র জ্ঞান এবং বিজ্ঞানের মূল স্রোত। যাহারা এটাকে পেয়েও নিজের আত্মস্বরূপ পরমাত্মাকে জানে না, তাহার কোনো জন্মে কোনো জনিতেই শান্তি প্রাপ্ত হয় না। রাজা চিত্রকেতুকে ভগবান সংকর্ষণ বললেন, হে রাজন, সংসারের সুখের জন্য মানুষ যে চেষ্টাগুলি করে তাহার মধ্যে শ্রম রয়েছে, ক্লেশ রয়েছে, এবং যে পরম সুখের উদ্দেশ্যে তারা সেই কাজগুলি করে, ঠিক তার বিপরীতে পরম দুঃখ রয়েছে। কিন্তু কর্মগুলির দ্বারা নিবৃত্ত হয়ে যাওয়ার কোনো প্রকার ভয় নেই। এই কথাটি চিন্তা করার পর বুদ্ধিমান পুরুষের উচিত কোনো প্রকারের কর্ম অথবা তাহার ফলের সংকল্প না করা। জগতের সমস্ত স্ত্রী পুরুষ সেজন্য কর্ম করে যাহার দ্বারা তাদের সমস্ত দুঃখ দূর হয় এবং সুখ প্রাপ্ত হয়, কিন্তু বাস্তবে সেই কর্মগুলির দ্বারা না তো কোনো দুঃখ দূর হয় আর না কোনো সুখের প্রাপ্তি হয়। যে সমস্ত ব্যক্তিগণ তত্ত্বজ্ঞানে নিপুণ, তাদের এটা ভালোভাবে জেনে রাখা উচিত যে জীবের সবথেকে বড় স্বার্থ এবং পরমার্থ কেবল এটাই যে সে ব্রহ্ম এবং আত্মাকে একই অনুভব করে নিক। হে রাজন, যদি তুমি আমার এই উপদেশকে সাবধানপূর্বক শ্রদ্ধার সাথে ধারণ করো, তাহলে জ্ঞান এবং বিজ্ঞানের দ্বারা সম্পন্ন হয়ে শীঘ্রই তুমি সিদ্ধ হয়ে যাবে। শ্রী শুকদেবজি রাজা পরীক্ষিতকে বললেন, হে রাজন, জগৎগুরু বিশ্বাত্মা ভগবান শ্রীহরি চিত্রকেতুকে এরকম উপদেশ করলেন এবং উনার সামনেই সেখান থেকে অন্তর্ধান হয়ে গেলেন।